নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটিতে মাছ ছাড়া দেখছেন এটি হচ্ছে ছোটো শ্রীরামপুর সামন্ত পুকুর, কাকিনাড়া। আজকে অর্থাৎ 21/11/2025 এই পুকুরটিতে বেশ কিছু মাছ ছাড়া হয়েছিল। টোটাল 26 পিস কাতলা মাছ এই পুকুরে আজকে ছাড়া হয়েছিল। এই মাছগুলির ওয়েট ছিল 1.5 কেজি করে। আর বর্তমানে এই পুকুরের পাশমূল্য কমিয়ে করা হয়েছে 2000 টাকা। এই পুকুরের বিগত দিনে অর্থাৎ বৃহস্পতিবার টোটাল সিট সংখ্যা ছিল 5টি। এর মধ্যে থেকে 6 নম্বর সিটে একটি বড় কাতলা মাছ হয়েছিল, যার ওয়েট ছিল 5 কেজি 230 গ্রাম। বাকি সিটগুলোতে টুকটাক মাছ খেয়েছে, এটুকুনি জানতে পেরেছি শিকারীদের মুখ থেকে। আর বন্ধুরা, এই পুকুরের পরিচালনার দায়িত্বে যিনি আছেন কার্তিক দা, ওনার ফোন নম্বর এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই নিয়ে এসে চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
জুম করে করে করতে হবে, দূর থেকে করলে মাছ ছোট লাগে। এই আমার একটা বড় দেখে আগে অন্য হাঁড়িতে রাখ, তারপর বেচে। এই সবথেকে বড় দেখে একটা রাখ, একদিনও কাতলা খাওয়া হয়নি।
হুম।
বড় দেখে একটা অন্য হাঁড়িতে রাখ আগে, সব বড়গুলো আগে আগে।
এই বাপরে বাপ। হুম, লালা না ফেললে পরে মুচু করে দেবে লালাগুলো, শুকনোই থাক।
দেখেছিস বড় দেখে একটা? কটা হলো? 8টা হয়ে গেছে তো।
দে তোল তোল কাটা।
11 কিলো 200,
কটা আছে?
11 কিলো 280 হয়ে গেছে।
কটা আছে? কপিস লিখবি,
8 পিস তো?
কপিস গুনি, আমি গুনছি।
আরে গুনা না, ওখানটা গুনা না।
10 10 10
12 কিলো।
10টা লিখে দিবি। এটাও 10টা,
শোনো,
ওটাও 10টাই ছিল। আর নেই তো?
না
কটা মাছ হবে?
এই ভালো জল পড়েছে,
আবার কেটে জল
না বাবা, জল তুলতে আসলে বালতি, আমার জল তুলতে।
পুকুরটা তো ঘুরিয়ে নিতে হয়। ও ওতে জল করে কোথায় না, এতে 3 ড্রাম দিলে হাঁড়িতে জল হয়ে যায়।
আরে জল করে পোষায় না, কিন্তু ওই জল তোলার সময়,
ও ছিপছিপে তলায় একটু একটু থাকে।
জল তোলার সময় বালতি।
একটা ছোট বালতি রেখে দিবি, ওই ইয়ে বালা রঙের রঙের রঙের।
হ্যাঁ, ছোট কম।